তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, বাংলা কবিতা আমরা চাষ করি আনন্দে। হ্যাঁ, তৃতীয় শ্রেণী কবিতা বিশ্লেষণ এবং সমস্ত প্রশ্নের উত্তর আমি দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। বাংলা সিলেবাস তোমরা জানো, প্রথম পাঠ সত্যি শোনা আমরা চাষ করি আনন্দে, নিজের হাতে নিজের কাজ। দ্বিতীয় পাঠ হচ্ছে দেয়ালের ছবি সারাদিন, এবং তৃতীয় পাঠ হচ্ছে ফুল আজ ধানের খেতে। চতুর্থ পাঠ নদী এবং নদীর তীরে একা। অর্থাৎ 1 থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস। হ্যাঁ, তাই আমি আজকের যে টপিক আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তো কবিতাটি সুন্দর করে পড়ো, একটু বড় করে দেখাচ্ছি। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভরে ভরে চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতরে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে উঠে অঘ্রাণের এই সোনার রোদে পূর্ণিমার এই চন্দ্রে। হ্যাঁ, এই হচ্ছে। এরপর আমরা যদি একটু শব্দার্থগুলি তোমরা কিন্তু ভালো করে শিখবে, এখানে বইয়ে যে শব্দার্থগুলি দেওয়া আছে, আমরা প্রশ্ন অ্যান্সারগুলি দেখি। চাষ করা জমিকে কি বলা হয়? তাহলে প্রথম প্রশ্ন যদি দেখি, চাষ করা জমিকে বলা হয় কি? হ্যাঁ, চাষ করার জমিকে ক্ষেত বলা হয়, অর্থাৎ ক্ষেত বলা হয়। উত্তর হবে ক্ষেত, 1 নম্বর। এরপর 2 নম্বর প্রশ্ন, 1-এর 2। হ্যাঁ, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? চাষের কাজে জল, আলো, হাওয়া, তাপ, মাটি, বীজ, চাষি এবং লাঙল না হলে চলে না। হ্যাঁ, তারপরে ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? ধান গাছ থেকে আমরা ধান, চাল, মুড়ি, খই এবং খড় পাই। এরপরে হচ্ছে সকাল ধরা হেসে ওঠে। এখানে ধরা শব্দের অর্থ কি? এখানে ধরা বলতে সমস্ত ক্ষেতের জমি বোঝানো হয়েছে, অর্থাৎ প্রকৃতিকে। এরপরে ধরা শব্দটি অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। ধরা, অনেক চেষ্টা করেও তাকে ধরা গেল না, একটা বাক্য হয়ে গেল। তারপরে পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। পুলক, হ্যাঁ, আকাশে মেঘ করলে ময়ূরের পুলক জাগে। অঘ্রাণ মাসটি পুরো নামটা কি? পুরো হচ্ছে অঘ্রাণ মাসটির পুরো নামটি হলো অগ্রহায়ণ। এই হচ্ছে তোমার টোটাল 60টা প্রশ্ন। এরপর আমরা চলে যাব 2 নম্বর শূন্যস্থান, ঠিক বর্ণ বসে শব্দ তৈরি করো। ঠিক আছে, যেমন স, সতে কি সন্ধে, ঠিক আছে, যে সন্ধে। তারপরে গতে কি, হ্যাঁ আমরা যদি খতে দেখি গন্ধে, তারপরে বতে বৃষ্টি, ডান পাশে আমি দিয়ে দিয়েছি, সতে হ্যাঁ শীষ, তারপরে অতে অঘ্রাণ, তারপরে রৌতে রৌদ্রে, এভাবে উত্তর দিয়ে দেবে। যাই হোক, এবার 3 নম্বরে চলে যাই। তোমার পড়া গানটি একটি পংক্তি নিচে দেওয়া আছে, তারপরের দুটি লাইন থেকে তুমি লেখো। সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতরে কোন কবি নিত্য দোদুল ছন্দে। এরপরে বাঁদিকের সাথে ডান দিক মিলকরণ, যেমন বাঁশের বনে কি নড়ে পাতা নড়ে, অর্থাৎ বাঁশের বনে পাতা নড়ে, তোমরা এখান থেকে এটা এভাবে দাগাবে, ঠিক আছে। তো সকল ধরা, সকল ধরা হচ্ছে তোমার হেসে উঠে, অর্থাৎ খ হবে হেসে উঠে, তোমরা এভাবে পরীক্ষার হলে দাগ দিয়ে দেবে। তারপরে বাতাস ওঠে ভরে ভরে, হ্যাঁ বাতাস ওঠে ভরে ভরে চষা মাটির গন্ধে, কবিতা ভালো করে মুখস্থ করলেই কিন্তু পারবে। মাঠে মাঠে বেলা কাটে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে, এভাবে উত্তরটা ঠিক করে দেবে। যাই হোক, 4 নম্বর হয়ে গেল। এবার 5 নম্বর শূন্যস্থান হ্যাঁ পূরণ করো। সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো হচ্ছে কি লেখা। তারপর অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো হ্যাঁ কার্তিক, কার্তিক। তারপর অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো পৌষ। তারপর অঘ্রাণ মাস হ্যাঁ হেমন্ত ঋতুর মধ্যে পড়ে, হেমন্ত ঋতুর মধ্যে পড়ে, এখানে হেমন্ত হবে। যাই হোক, এরপর 6 নম্বর, হ্যাঁ তাহলে যারা কবিতা লেখেন তাদের বলি, দেখো যারা চাষ করেন তাদের বলি চাষি, যারা কবিতা লেখেন তাদের বলি কবি, এই কবি, ঠিক আছে। তারপরে যারা কাঠ দিয়ে কাঠ, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানলা বানান তাদের বলে কি সুতোর। তারপরে যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। হ্যাঁ যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলে জেলে, ঠিক আছে। এভাবে নিচের উত্তর দেখে সুন্দর করে লিখে দেবে। এরপর আমরা শূন্যস্থান যেটা এখানে দেখিয়েছি। এরপর 7 নম্বর, 7 নম্বর কি, নিচের বাক্যগুলো দাগ দেওয়া অংশ কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরও কয়েকটি কথা বের করো, নিচে লেখো যা দিয়ে কাজ করা। যেমন রৌদ্র ওঠে, ওঠা একটা কাজ, বৃষ্টি পড়ে একটা কাজ, পরে পাতা নড়ে একটা কাজ, চাষ করি এটা একটা কাজ আনন্দে। তা বাকি যেটা বেলা কাটে, ঠিক আছে, একটা দেখানো হয়েছে বেলা কাটে। এরপর সারাদিন বৃষ্টি হলে তুমি এই দিনটি কিভাবে কাটাবে নিচে তার 4 লাইন লেখো। যেমন সারাদিন আমি সকাল থেকে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে পড়তে বসবো, তারপরে পড়াশোনা বারান্দায় পড়াশোনা শেষে বারান্দায় বসে বৃষ্টি দেখবো আর বৃষ্টির জলে কাগজের নৌকা ভাসাবো, দুপুরে চান করে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে দাদু ঠাকুমার সঙ্গে বসে বসে বৃষ্টি দেখবো আর অনেক গল্প শুনবো, তারপর সন্ধ্যাবেলা পড়াশোনা শেষ করে খেয়ে দিয়ে রাতে ঘুমিয়ে পড়বো। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্নর উত্তর। হ্যাঁ, এটা কিন্তু বেশি বড় না। যাই হোক, তোমরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর বলবো পরিশেষে, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।